আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার। তো হ্যালো বন্ধুরা, হ্যাঁ তোমরা আজকে আমার গলার আওয়াজটা শুনে বুঝতেই পারছো আজকে আমি ভীষণ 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 খুশি। আর খুশির কারণটা হলো শুধুমাত্র তোমরা আর তোমাদের দাদা ভাই। তো আজকের ঘরের লুকটা একটু চেঞ্জ চেঞ্জ লাগছে না? কিছু চেঞ্জ কি লক্ষ্য করতে পারছো তোমরা? হ্যাঁ, আজকে ঘরের অনেক কিছু চেঞ্জ হয়েছে। কি হয়েছে তোমরা বলো কমেন্ট বক্সে। তারপরে লাস্টে গিয়ে আমি তোমাদেরকে বলছি যে কী কী হয়েছে। আজকে অনেক দিনের স্বপ্ন আমার পূরণ হচ্ছে ধীরে ধীরে করে। আর আগে যারা আমার ভিউয়ার্সরা রয়েছিলে তারা তো জানোই যে আমি যখন খারাপ সময় কাটিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি, এখন যখন ভালো সময় কাটছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমার অনেক দিনের অনেক দিনের মানে অনেক দিনের স্বপ্ন পূরণ হয়েছে, যেটা আমার বিয়ের প্রথম থেকেই আমার ইচ্ছা ছিল যে আমার ঘর যেন ভরা থাকে, সমস্ত কিছু যাতে আমার ঘরে থাকে। আর সেই জিনিসটা প্রত্যেকটা মেয়ের চাওয়া থাকে বিয়ের পরে যে তার ছোট্ট ঘরটা সুন্দরভাবে গুছিয়ে গাছিয়ে যাতে রাখতে পারে, যাতে ভরা সংসার হয়। সেরকম মেয়ের সব মানে সব মেয়েরই এটাই একটা ইচ্ছা থাকে। কিন্তু আমার কোনো দিনই বিয়ের আজ চার বছর পাঁচ বছর হতে যায়, এতদিনে কোনো দিনই পূর্ণ হয়নি ঠিক মতন। অনেক খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি, সেটা তো তোমরা জানোই। আর আজকে সেই দিনটা যেটা তোমাদের দাদাভাই আমার স্বপ্নটা পূরণ করেছে। আর এর আগেও তো ছোটো ছোটো অপারেশনের টাইমে ছোট্ট একটা গিফট দিয়ে আমাকে খুব খুশি করে দিয়েছিল। আর আজকে দিল আর তার চেয়েও বড় একটা উপহার, এই যে তোমরা ঘরের যে চেঞ্জটা লুক করতে পারছো, তো সেই জিনিসটাই আমি তোমাদের দাদা ভাইয়ের থেকে গিফট হিসাবে পেয়েছি। আর সেইটারই তোড়জোড় লাগিয়ে দিয়েছি ঘরেতে। তো ঘরের নতুন অতিথি আসার জন্য, তার জন্য আমি ঘরের পুরো লুকটাই চেঞ্জ করছি। কারণ জিনিসটা এতটাই পরিমাণে বড় যে আগের মতন সেট আপে রাখলে কোনো কিছুই আর হবে না, এলোমেলো টাইপের লাগছে। সেই জন্য সেটাকে ঠিক করার জন্যই আমি চালু হয়ে গেছি যে আমার কোন জিনিসটা কোন দিকে হবে। ঘরের গৃহিণী বলে কথা, কোন জিনিসটা কোন দিকে মানাবে কোন দিকে মানাবে না সেটা তো বুঝে নিতে হবে না বলো। আর এতদিন পরে স্বপ্ন পূরণ হয়েছে, সেগুলোকে কোন দিকে রাখলে ভালো লাগবে না লাগবে সেগুলো তো করতে হবে। আর তোমরাও কমেন্ট করে জানিও, পরে আমি লুকটা দেখাবো যে কেমন লাগছে, এদিকে রাখলে ভালো হয়েছে না খারাপ হয়েছে অবশ্যই জানিও তোমরা। আর এদিকে দেখো কাপড় জামার তো লাট লেগে গেছে, এখানে যত আলনাতে জামা কাপড় ছিল সব টেনে নামিয়েছি। কোন দিকে কি করব মাথায় হাত। এখন বাজে রাত্রি সেরকম আটটা নটা হবে, তখনই লেগে পড়েছি ঘরের তোড়জোড় করতে, ঘরের কাজ বাজে। তো তোমাদের দাদাভাই চলে গেছিলো কাজেতে, আর আমি এদিকে জুড়েছি পাগলামি। আর তার আগে কিছুদিন আগে সত্যনারায়ণ পুজো দেওয়া হয়েছিল ঘরেতে, সেই ভিডিওটা তোমাদের সাথে করা হয়নি। হোলির দিনকার সত্যনারায়ণ পুজো দিচ্ছি, আর এবছর হোলি যেহেতু খেলিনি সেই জন্য সেই ভিডিওটা শেয়ার করা হলো না তোমাদের সাথে। তো এদিকে দেখো সমস্ত কিছু তোমাদের দাদা ভাইয়েরই জামা কাপড় বেশি থাকে। আর এই বেডশিটটা দেখেছো, এটা তো আমার পছন্দের, তোমরা তো জানোই। তো এই বেডশিটটা আমার তুলে রাখবো, কারণ পুজোর দিনটা পেতেছিলাম, বাড়িতে অনেক লোক এসেছিলো, সেই চাপেতে পড়ে আর মানে মাথাতেই নেই যে ভিডিও ফিডিও করবো বলে। আর এদিকে ঠাকুরমশাই আর তোমাদের দাদাভাইও পুজোতে বসেছিলো, আমিও পুজোতে বসেছিলাম, সেই জন্য হয়নি। আর মিরারের ক্লের ওয়ার্কটা তোমরা তো প্রথমেই দেখেছো, সেই ক্লের ওয়ার্কটাও করেছিলাম। কিন্তু এখন আইপিএল চলছে যেহেতু, তোমাদের দাদাভাই আমার ভালো ফোনটা নিয়ে আইপিএল দেখতে চলে যায়, সেই জন্য আর ভিডিওই করা হয়নি। তো এদিকে দেখো একে একে আমি আমার ছোট্ট কুঠিরটাকে, মানে ছোট্ট রাজপ্রাসাদটাকে সুন্দর করে গুছিয়ে তোলার কাজে লেগে পড়েছি। আর এদিকে যত জামা প্যান্ট ছিল সমস্ত কিছু ভালো করে গোছাতে হবে, না গোছালে ঘরটা ভালো লাগবে না। তো এদিকে দেখো নতুন ঘরটাকে নতুনভাবে করে গুছিয়ে তুলছি। আর এদিকে ঘরটাকে না আমার না ভীষণ ভালো লাগছে জানো তো, যে আগে চৌকিটা পেতেছিলাম ভালোই লাগতো, কারণ ওটা আমার অসময়ের সাথী, অসময়ের সাথী যে তাকে সবসময় মনে রাখতে হয়, কারণ সে আমাকে এতদিন সঙ্গ দিয়েছে বলেই আজ আমি নতুন কিছু করার চেষ্টা করার সাহসটা পেয়েছি। তো সেটা রাখা রয়েছে, যদি কেউ নেয় কোনো গরিব মানুষকে দিয়ে দেবো, তো তারা যাতে নিয়ে কোনো ভালো কাজে ব্যবহার করতে পারে, তো তাদেরকে দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার যেই জিনিসটা নিয়েছি সেটা ভালো করে দেখাবো তো তোমাদের, ওয়েট করো, অবশ্যই দেখাবো, পুরো জিনিসটা তোমাদেরকে ঘুরে ঘুরে ভালো করে দেখাবো, কারণ তোমাদের ছাড়া তো এই জিনিসটা না দেখালে আমার যেন অসম্পূর্ণ রয়ে যাবে যে নেওয়াটা। তো এই শোকেসটা আগের বছরে নিয়েছি, প্রায় প্রায় ধরতে গেলে এক বছরের মধ্যে শোকেস, আলনা, তারপরে হ্যাঁ আরেকটা গুড নিউজ আছে, ওটা কালকের ভিডিওতেই আমি বলি। আরেকটা জিনিস নিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে জামা প্যান্টগুলো তোমাদের দাদাভাই এত জামা প্যান্ট না কি বলবো, প্রচুর জামা প্যান্ট। আর আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, যেটা শেয়ার না করলে আমার মনটা হালকাই হবে না। হ্যাঁ, এখন যদি বলতে পারো এটা কষ্ট, সুখের মানে আনন্দের সময় কষ্টের কথাটা কেন বলছি, হ্যাঁ কষ্ট কষ্টের সময়টা সহ্য করেছি বলেই আজকে এই জিনিসটা আমি নিতে পেরেছি, তার জন্যই বলতে পারো। তো হ্যাঁ, একসময় আমার একসময় বলতে গেলে আমার কিচ্ছু ছিল না, আমার ঘরে কিচ্ছু ছিল না, কিচ্ছু না মানে কিচ্ছু না, জাস্ট চৌকিটা ছিল। তো তখন কি বলো তো, কিছু মানুষ আছে যারা আমাকে এ মানে অনবরত বা প্রতিনিয়ত আমাকে টোনটিটকারি কাটতো যে আমার ঘরে কিছু নেই বলে তাদেরকে আমি হিংসা করি, তাদেরকে হিংসা করি, তাদের ঘরেও প্রচুর জিনিস আছে, তার জন্য তাদেরকে নাকি দেখে আমি জ্বলে যাই। কিন্তু তারাও এখন আমাকে দেখে হিংসা করছে, আমাকে দেখে জ্বলছে। তো এটাই আমার এ হয়, ভগবান সবাইকে সব কিছু দেয়, কাউকে আগে দেয়, কাউকে পরে দেয়, তার জন্য অহংকার করতে নেই। অহংকার হলো পতনের মূল কারণ। তো যারা অহংকার করেছে তাদের পতন অবশ্যই ওটা হবে। আর এই জিনিসগুলো অহংকারের না। হ্যাঁ, এখন মানুষ সেই জিনিসটা করতে পারছে না, পরে যে করতে পারবে না এমন কোনো গ্যারান্টি নেই। সবার সময় সমান, সবার সময় সমান যায় না। তার জন্য কাউকে ছোট না করে তাকে উৎসাহিত দিতে শেখো। কিছু কিছু মানুষ এখনও রয়েছে যারা মানুষের কষ্টে মানুষকে আরও নিচে নামাতে চায়, আরও উল্টোপাল্টা বলে, আরও অনেক কিছু বলে। কিন্তু আমরা কি বলতো ভাবি যে আমাদের এই সময়টা গেছে, যদি তাদের জীবনেও যায় তারা তখন কীভাবে ফেস করবে। ভগবান যাতে এরকম সময় কাউকে না দেয়, সবার জীবনে যাতে ভগবান সুখ শান্তিতে ভরে দেয়, এটাই আমরা কামনা করে থাকি। কিন্তু কিছু কিছু মানুষ লোকের যত ক্ষতি হবে তত তারা আনন্দ পায়, তত আরও বেশি খুশি হয়। তা সেটা তাদের মেন্টালিটি, বাদ দাও। তো এটাই আমি বলতে চাই তাদের ডেডিকেট করে। তো তাদের ডেডিকেট এরকম প্রচুর প্রচুর মানুষ রয়েছে, তাদেরকেও ডেডিকেট করছি। এবার সবাইকে না, কিছু কিছু মানুষ রয়েছে যারা, যাদের কোনো সামর্থ্য নেই, যাদের কোনো এ নেই, তাদেরকে পারলে কিছু সাহায্য করে দাও, কিন্তু তাদেরকে টেনে নিচে নামানোর চেষ্টা করো না। কারণ মানুষ মাত্রই সমস্ত কিছু করতে পারে, মানুষ চাইলে অনেক কিছু করতে পারে, আবার মানুষ চাইলে কাউকে টেনে নিচেও নামাতে পারে। তো কারোর যদি ভালো না করতে পারো, অন্তত কারোর ক্ষতি করতে যেও না। ভগবান বলে জিনিস আছে, সেও দেখবে। যদি আমি কারোর ভালো করতে না পারি, তার খারাপও করতে যাব না। এটাই আমার মতে বলে যে ঠিক। আর তোমাদের মতে কী বলে তোমরাও একটু জানিও। আমার কাছে তো এইটাই শ্রেয় যে আমি পারলে লোকের ভালো করব, কিন্তু ক্ষতিটা করব না। কারণ মানুষ সবাই সমান, সবাই ভালো। দেখো টিকটিকিতেও টিকটিক টিকটিক বলছে। আর সত্যি মানুষ হয়ে জন্মেছি যখন, যতটুকু আমার সামর্থ্য ততটুকুর মধ্যেই লোকের ভালো করার চেষ্টা করব। তাতেই ভগবান আমাকে আরও ভালো রাখবে এবং ভালোভাবে দেখবে। তো এদিকে দেখো, এটা হলো আমার ফাইনালি স্বপ্নের খাট। এটার জন্য আমার অনেক দিনের ইচ্ছা ছিল, অনেক দিনের বরকে বলে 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 মাথা খারাপ করে দিয়েছিলাম। তো অনেক দিনের পর একটু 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 করে সঞ্চয় করার পর আজকে ফাইনালি আমি জিনিসটা পেলাম আমার হাতে। আর কেমন লাগছে আমার ঘরের লুকটা একটু তোমরা দেখে বলো তো, তো কেমন লাগছে। এদিকে দেখো মামাম তো খাট থেকে নামছেই না। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, শুধু না খাট নিয়েছি, খাটের যে আরেকটা কি বলে না সেই তোষক না কি বলে, ওটা নেওয়া হয়নি, কারণ বাজেটে কোলায়নি বলে সেই জন্য আর সেটা নিইনি, আপাতত খাটটাই নিয়েছি। তো কেমন হয়েছে আর তোমরা আমাকে অবশ্যই জানিও যে এটা না নিলেও কি চলবে না এমনিই ভালো লাগছে। তো আর এদিকে এইগুলো তো সমস্ত কিছু দেখেছিলে, আর মানার টেডি বিয়ারগুলো ছিল ওগুলো বিছানার মধ্যে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এই চেয়ারগুলো কিছুদিন আগে নেওয়া হয়েছিল, চেয়ারগুলো তো অনেক দিন আগেই, অনেক দিন না কিছুদিন আগেই নেওয়া হয়েছিল, এখন সেরকম একটা ভিডিও বানানো হয় না বলে আর তোমাদের সাথে শেয়ারও করা হয়নি। তো এদিকে ঘর ফর ঝাড় দিয়ে নিচ্ছি, দিয়ে নিয়ে একবারে ঘুমিয়ে পড়বো। আর রাত সকালবেলা উঠে আর অতটা কাজ বাজ করতে হবে না, ভীষণ আনন্দ, কী আর বলবো, প্রচুর আনন্দ হচ্ছে। তো এই অবধি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা আমার পাশে দেখো আর সাথে দেখো কেমন লেগেছে ভিডিওটা।